শিল্পকলা একাডেমির সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি বিভাগের আয়োজনে গত ১৪ জানুয়ারি ২০২৫ মঙ্গলবার সন্ধ্যায় একাডেমির নন্দন মঞ্চে আয়োজন করা হয় সাধু মেলা, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
আমি নাম শুনেছি পতিত পাবন,
সাধুমেলা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ। শুভেচ্ছা বক্তব্য দেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির সচিব ওয়ারেস হোসেন। স্বাগত বক্তব্য দেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি বিভাগের পরিচালক মেহজাবিন রহমান। সাধুমেলা দেখতে অনুষ্ঠানে পরিবারসহ উপস্থিত হন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
আমরা মনে করি যে আমাদের মূল কাজটা কি? মূল কাজটা হচ্ছে সারা দেশে উৎসবের আমেজে শিল্পচর্চা ছড়িয়ে দেওয়া। এবং আমি মনে করি শিল্পকলা একাডেমি এবং অন্যান্য যতগুলো একাডেমি আছে আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীন, তারা সেই কাজটা করছে and we are very happy about it.
সাধুমেলায় বাউল গান পরিবেশন করেন কোহিনূর আক্তার গোলাপি, নেওয়াজ সজীব, আব্দুল মান্নান তালুকদার, ফারজানা আফরিন ইভা, জামাল উদ্দিন টুনটুন ফকির প্রমুখ। অনুষ্ঠানটি সন্ধ্যা ৬টায় শুরু হয়ে রাত ১০টায় শেষ হয়।